যাচ্ছে। ইতিমধ্যে সেনা সদস্য গোপন সকল তথ্য ফাঁস করে দিয়েছেন, তার মুখ থেকে আমরা বিস্তারিত শুনব কিভাবে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে। এবং সে বলছে প্রধানমন্ত্রী পালানোরও কোনো পথ পাবে না, ইতিমধ্যে বিমানবন্দর ঘেরাও করার পরিকল্পনা করে ফেলেছে। এদিকে বিএনপি 17 এবং 18 তারিখে ভয়ঙ্কর যে পরিকল্পনা করছে সরকার পতনের, সেই সরকার পতনের ডেটটি কমেন্টস বক্সে জানাবেন। প্রধানমন্ত্রীর পদত্যাগের সকল ডেডলাইন তৈরি করে দিয়েছে বিএনপি। বিএনপি 17 এবং 18 তারিখে ভয়ঙ্কর আন্দোলন করতে যাচ্ছে, সে আন্দোলনের মাধ্যমে তাদের চূড়ান্ত ফয়সালা করবে। রাজনীতির মাঠে তারা এখন বর্তমানে সরব রয়েছে এবং নির্বাচনে আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেই নির্বাচন বাতিল করার জন্য যে ভয়ঙ্কর পরিকল্পনা করেছে বিএনপি, সে বিষয়ে আরও কিছু ভিডিও রয়েছে আপনাদেরকে দেখাবো। এবং সেনা অভ্যুত্থান ঘটার জন্য সেনাবাহিনী যে বক্তব্যগুলো দিয়েছে, সত্যি কি সেনা অভ্যুত্থান ঘটতে যাচ্ছে বাংলাদেশে? এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। সেনাবাহিনী যে কথাগুলো বলেছে অবশ্যই অত্যন্ত যুক্তিদর্শী এই কথাগুলি, কেননা আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনী যদি হস্তক্ষেপ না করে এবং সেনাবাহিনী যদি এগিয়ে না আসে তাহলে কোনোভাবেই এই একতরফা নির্বাচন ঠেকানোর অবস্থাতে আমরা দেখছি না। এদিকে বিএনপি জামাত সহ 63 দল ঐক্যবদ্ধ হয়েছে নির্বাচন বাতিল করার জন্য, কিন্তু পরিশেষে কি তারা নির্বাচন বাতিল করতে